আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি হিন্দি শিক্ষার উপর ভিডিও। সেই ভিডিওটা হচ্ছে যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা অনেকেই আছেন যারা নতুন হিন্দি শিখতে চাইতেছেন কিন্তু ভালো করে হিন্দি বলতে পারেন না বা প্রথমে কি জানতে হবে তা অবশ্যই অনেকে জানেন না। সো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো মনোযোগ সহকারে দেখবেন এবং এখান থেকে নতুন কিছু শেখার চেষ্টা করবেন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে ঢুঁড়না। ঢুঁড়না, ঢুঁড়না। আমরা কোনো কিছু খুঁজতে গেলেই অনেক সময় হিন্দি ভাষাভাষী লোকদের সাথে বলতে চাই যে কি খুঁজবো, তখন বলতে পারে যে ক্যা ঢুঁড়না হে, মুঝে वो রাস্তা ঢুঁড়না হে, মুঝে वो চীজ ঢুঁড়না হে, মানে আমাকে ওই রাস্তা খুঁজতে হবে বা ওই জিনিসটা খুঁজতে হবে। তখন এই ক্ষেত্রে আমরা এই ঢুঁড়না ইউজ করতে পারি। ঢুঁড়না অর্থ হচ্ছে খোঁজা। হাম, হাম অর্থ হচ্ছে আমরা, যেমন হামসাব আমরা সবাই। লেনা, লেনা অর্থ হচ্ছে নেওয়া, লেনা অর্থ হচ্ছে নেওয়া। জাননা, জাননা অর্থ হচ্ছে জানা, যেমন तुम्हें क्या जानना है, तुम्हें क्या जानना है, তোমার কি জানা দরকার। সকনা, সকনা অর্থ হচ্ছে পারা, এখানে সাক্তাও বলতে পারেন যে পারা, সকনা সাক্তা পারা। জানা অর্থ হচ্ছে যাওয়া, জানা অর্থ হচ্ছে যাওয়া, যেমন তুম জানা, তুমি যাও। দেনা, দেনা অর্থ হচ্ছে দেওয়া। কেহনা, কেহনা অর্থ হচ্ছে বলা বা বলো, যেমন তুম কেহনা, তুমি বলো। করনা, করনা অর্থ হচ্ছে করা বা করো। হ্যাঁ, হ্যাঁ অর্থ হচ্ছে আছে, যেমন কেউ জিজ্ঞেস করতে পারে যে তোমার কাছে কি টাকা আছে, তোমারে পাস পয়সে হে, বলতে পারেন যে হ্যাঁ, হ্যাঁ আছে। হোনা, হোনা অর্থ হচ্ছে হওয়া। তুম হোনা, তুমি আছো বা তুম তোমার তোমার থাকা। হোনা অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়। হোনা অর্থ হচ্ছে হওয়া, থাকা, এসব ক্ষেত্রে। উসে অর্থ হচ্ছে তাকে, উসে অর্থ হচ্ছে তাকে। উসকি অর্থ হচ্ছে তার, উসকি অর্থ হচ্ছে তার, এটা মেয়েদের ক্ষেত্রে বোঝালে।
উস্কা তার ছেলে অর্থে বোঝালে, উস্কা তার, উস্কা অর্থ তার ছেলে অর্থে বোঝালে, যেমন উস্কা পেশা তার টাকা, উস্কি পেশা মানে মেয়েদেরকে বোঝালে যে মেয়ে, মেয়ের টাকা। वो वो অর্থ হচ্ছে সে। হামারা, হামারা অর্থ হচ্ছে আমাদের, হামারা অর্থ হচ্ছে আমাদের। তুমহারা অর্থ হচ্ছে তোমার, তুমহারা অর্থ হচ্ছে তোমার, তোমার। মুঝে, মুঝে অর্থ হচ্ছে আমাকে, মুঝে অর্থ হচ্ছে আমাকে। মেরা অর্থ হচ্ছে আমার, মেরা অর্থ হচ্ছে আমার। মে অর্থ হচ্ছে আমি, মে অর্থ হচ্ছে আমি। তুম, তুম অর্থ হচ্ছে তুমি। সো বন্ধুরা, এই ছিল বেসিক কিছু হিন্দি শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা থেকে আপনারা নতুন কিছু না কিছু শিখতে পারতেছেন যারা নতুন আছেন। সো সামনে আরও ভালো কিছু শেখার জন্য শুভকামনা রইল এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো হিন্দি শব্দার্থ জানার আছে কি না, আমি রিপ্লাই করার চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই।